কোনো রকম স্টার শেপ মোল্ড ছাড়াই একটা রাউন্ড শেপের কেককে কীভাবে স্টার শেপ করা যায় সেটাই আজকে ভিডিওতে দেখাবো। একটা রাউন্ড শেপের কেককে এইভাবে পাঁচ টুকরা করে নিতে হবে। আসলে এখানে আমার একটু ভুল হয়েছে, আমার একটু মেপে একদম সমান সমান পাঁচ টুকরা করা উচিত ছিল, কিন্তু আমি জাস্ট র্যান্ডমলি কেটে নিয়েছি, এর জন্য একটু শেপটা পারফেক্টলি হয় নাই। তবে এটা যেহেতু প্রথমবার ছিল, নেক্সট বার ইনশাল্লাহ ভালো হবে। এরপরে আপনারা যে কোনাগুলো আছে সেখানে হচ্ছে এই কেকগুলো দিয়ে দিবেন। আর এইরকম কোনা কেটেও কিন্তু অন্যরকম একটা শেপ করা যায়, সেটাও কিন্তু ভালো লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে কেকটা ওয়েস্ট যাবে কিছু অংশ, তবে এই স্টার শেপের কেকে কিন্তু কোনো রকম ওয়েস্ট যাবে না। তো দেখেন আমি একটু ক্রিম দিয়ে আমি সেই কেকের টুকরাগুলো এইভাবে করে জয়েন করে দিচ্ছি। আর এই স্টার শেপের কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। বাজারে কিন্তু এরকম মোল্ডও পাওয়া যায় স্টার শেপের, কিন্তু যদি আপনারা স্টার শেপের মোল্ড ছাড়াই স্টার শেপ করতে চান তাহলে এইভাবে এই টেকনিক অবলম্বন করে করতে পারেন খুব সহজেই। এখন আমি এটাকে আরেকটু সুন্দরভাবে ক্রিম দিয়ে ভালোভাবে ক্রাম কোট করে নিব ফিনিশিংয়ের জন্য। এই কেকটা আমি আমার প্র্যাকটিসের জন্য মেক করেছিলাম, এর জন্য পরবর্তীতে কিন্তু এটা আমি ডিসকাউন্ট অফারে দিয়ে দিয়েছি। একজন আপু অর্ডারটা কনফার্ম করে নিয়েছিল, কিন্তু আসলে আপুর কাছে যখন ডেলিভারি ম্যান কেকটা নিয়ে যায়, আপু কেকটা চেক করতে গিয়ে আপু নিজ হাতেই হচ্ছে কেকটা নষ্ট করে ফেলে। এটা শোনার পরে আমার খুবই কষ্ট লাগতেছিল যে এত সুন্দর একটা কেক আপু পারফেক্টলি পেলো না। মানে ডেলিভারি ম্যান আপুকে দিয়েছে, আপু চেক করতে গিয়ে তার হাত থেকে কেকটা পড়ে একদম নষ্ট হয়ে যায়। এরকম একটা ঘটনা এর আগে আমার সাথে হয়েছিল আমার বিজনেসের শুরুর দিকে। মানে ডেলিভারি ম্যানের হাতে ওই ঘটনাটা ঘটে। ডেলিভারি ম্যান এক হাতে কেক রেখে আরেক হাত দিয়ে ফিতাটা টান দেয়, তখন তার হাত থেকে কেকটা পড়ে যায় আর একদম উল্টা হয়ে কেকটা পড়ে একদম নষ্ট হয়ে গিয়েছিল। এরপরে আর এরকম ঘটনা কখনো ঘটেনি। আবার এই তো আজকে এই স্টার শেপে কেকটার সাথে ঘটলো। যাই হোক, আমাদের কেকে চলে আসি। কেকটাতে আমি খুব বেশি গর্জিয়াস ডিজাইন বা কিছুই রাখি নাই, জাস্ট একটু গাঢ় কালার দিয়ে একটা বর্ডার লাইন করেছি যাতে স্টার শেপটা ভালোভাবে বোঝা যায়। আর এখানে একটু ভিনটেজ টাইপ লুক দিয়েছি। আর সাইডটা আমি ফিনিশিং দিই নাই, জাস্ট একটা লিফ নজেল দিয়ে এইভাবে ডিজাইন করে দিয়েছি। ফিনিশিং করতে একটু টাইম বেশি লাগতো, তবে এইভাবেও কিন্তু সুন্দর লাগতেছে, এর জন্যই আমি এইভাবে ডিজাইনটা করেছি। আর আরেকটা বর্ডার দিয়ে দিলাম হালকা যেই ক্রিম কালারের ক্রিম আছে সেটা দিয়ে। তো আমি শুরুতেই বলেছি যে স্টার শেপের কেকটা যদি আপনি একটু মেপে তারপরে হচ্ছে কাট করেন তাহলে আপনার একদম সুন্দর আসবে শেপটা। আমারটা একটু মানে কম সুন্দর হয়েছে। যাই হোক, এরপর আমার কাছে ভালো লেগেছে যে প্রথমবারের মতো আমি একটা স্টার শেপের কেক করেছি, তাও আবার কোনো রকম মোল্ড ছাড়া। এরপরে আমি কিছু স্প্রিঙ্কেলস দিয়ে দিব, গোল্ডেন কালার স্টার স্প্রিঙ্কেলস দিয়েছি। এরপরে ছোটো ছোটো যে সুগার বল আছে সেগুলোও দিয়েছি। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। Thank you.